একটা মেয়ে যতই ব্যস্ত থাকুক না কেন, বিশেষ করে খাবারের আবদার পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করে সব সময়, তো আমিও তার ব্যতিক্রম না। বেসিক্যালি যেদিনকে আমার বাসায় মাছ বাজার করা হয় আমি সেদিনকে কোনোভাবেই রান্নার ঝামেলা নেই না, কারণ অনেক পেরেশানি যায়। আর আপনাদের ভাইয়া যেহেতু প্রচণ্ড পরিমাণ ব্যস্ত থাকে, তাই সব সময় বাজার হাটগুলো একবারে করে নেওয়ার চেষ্টা করে, বিশেষ করে মাছ মাংস, কারণ তার সপ্তাহে সপ্তাহে বাজারে যাওয়ার মতো সময় হয় না। তো আর এখন যেহেতু সে থাকছেই না আমাদের সাথে, সো বেশি করে মাছ মাংস কিনবে এটাই স্বাভাবিক। তো একটু সকাল সকাল উঠেছিলাম, তো নাস্তা করে নিলাম, বাচ্চাদের দিলাম। আর এই যে আমার ভাগে তো বাচ্চাদের আধা খাওয়া নাস্তাগুলোই জুটেছে। আসলে এখন না খাবার ফেলে দিতে অনেক বেশি কষ্ট হয়, যেখানে দেখছি যে আপনাদের ভাইয়া এত পরিশ্রম করছে শুধুমাত্র এই খাবারের জন্য, আর সেই খাবারগুলো যদি নষ্ট করি সেটা অনেক বেশি খারাপ লাগে। তো যার কারণে বাচ্চারা খেয়ে যতটুকু রেখে দিয়েছে আমি সেগুলা দিয়েই আজকে নাস্তা করে নিলাম। তো যতই তাড়াহুড়ো করি না কেন ওই দিন শেষে দেরি হয়ে যায় বাচ্চাদের সামলাতে সামলাতে। তো আমি রান্নাঘরে এসে প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, আর এক পাশে আলু ভাজতে দিয়েছি। তো শুক্রবারে আপনাদের ভাইয়া তো কাচ্চি খেতে চেয়েছিল, তাই ভাবলাম যে ঝটপট তাকে একটু সহজে বানিয়ে খাওয়াই, কারণ সে আবার কবে আসবে জানি না, না খাওয়াতে পারলে নিজের কাছে অনেক বেশি খারাপ লাগবে। তো এখানে আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। তো টক দই, পেঁয়াজ, রসুন, আদা বাটা, লবণ, তারপরে হচ্ছে কাঁচামরিচ পেস্ট দিয়েছি, রাঁধুনির যে কাচ্চির মিক্সড মশলাটা থাকে সেটা, আরও দিয়েছি টমেটো সস, আর সেই সঙ্গে বেরেস্তা ভাজা তেলটা দিয়ে তো ম্যারিনেট করে নিলাম। তবে ম্যারিনেট করে রাখার মতো একদমই সময় ছিল না, প্রেশার কুকারে আমি অলরেডি বসিয়ে দিয়েছি, কয়েকটা সিটি তুলে নেব। আজকে বিরিয়ানিটা মাংসটা রান্না করেই করব, কারণ ওই কাঁচা মাংস দমে দিয়ে রান্না করার আমার সময় নেই। পাশ থেকে চালটাও কিন্তু আমি বয়েল করে নিয়েছি সেভেন্টি পার্সেন্টের মতো। তো এই তো এখানে মাংসটা রান্না করে নিয়েছি। মাংসের ওপরে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিলাম, তারপরে এক লেয়ার রাইস দিব, আর রাইসের ওপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, বাদাম আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম, সাথে একটু লিকুইড দুধ দিয়ে দিয়েছি, তারপরে ঘিও দিয়ে দিয়েছি। এবং একইভাবে আবারও আরেক লেয়ার রাইস দিলাম, আর একইভাবে পেঁয়াজ বেরেস্তা, বাদাম, কিশমিশ দিয়েই তো আলু বোখারা দিয়ে দিচ্ছি। বিরিয়ানিতে আলু বোখারাটা খেতে আমার আবার একটু বেশি ভালো লাগে। দেন কিছুটা কাঁচা মরিচ গেঁথে দিলাম, একটা অদ্ভুত রকমের সুন্দর ফ্লেভার আসে। তারপর গুঁড়ো দুধও দিয়ে দিলাম, সেই সঙ্গে লিকুইড দুধ আর ঘি তো মাস্ট, যে কোনো বিরিয়ানি পোলাও আইটেমে ঘি দিলে কিন্তু অন্যরকম একটা ভালো ফ্লেভার আসে। আমার কাছে জাফরান ছিল না, তাই ফুড কালার সামান্য পরিমাণ দুধে মিশিয়ে এই তো দিয়ে দিলাম। সঙ্গে সব শেষে কেওড়া জল দিয়ে এখন পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো দমে রেখে দিব। আমি ঢাকনার ফুটাটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করলাম। আর যেহেতু মাংসগুলো রান্না করা ছিল তাই আর কি ময়দা দিয়ে সিল করার প্রয়োজন নেই। আর এখানে দেখেন কতগুলো মাছ নিয়ে আসছে, এই মাছগুলো পরিষ্কার করতে করতে তো আমার একেবারে বেহাল অবস্থা হয়ে গেছে। তো আমি ছোট মাছগুলো একদম ক্লিন করে নিয়েছি, আর কিছু পুঁটি মাছ এখানে একদম লবণ, হলুদ আর মরিচ গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম, রাতে আপনাদের ভাইয়াকে ভাজি করে দিব।
আর এদিক থেকে আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আর এই প্রথম মনে হয় আমি বিরিয়ানি রান্না করলাম। বিরিয়ানির সাথে এক্সট্রা আর কোনো কিছু করিনি, কারণ বিরিয়ানির সাথে আমার অন্য কিছু থাক বা না থাক কাবাবটা মাস্ট থাকে, কারণ অধিকাংশ সময় আমি ওটা ফ্রোজেন করে রাখি। আর এভাবে এই প্রথমবার বিরিয়ানি রান্না করে বাচ্চাদের সহ আপনাদের ভাইয়াকে আমি চুলার ওপর থেকেই দিয়েছি। এবং সব শেষে এখন মোটামুটি সাড়ে তিনটার মতো বাজে, তো আমি মাছ বাজার গুছিয়ে রান্নাঘর পরিষ্কার করে, আর মাছ বাজার যেদিনকে করে সেদিনকে তো রান্নাঘরের অবস্থা একেবারে বেহাল হয়ে যায়। তো সব কাজ শেষ করেই তো খেতে বসেছি। খাওয়ার পরে আর কি একটু রেস্ট নিয়ে আবার বাজারে চলে এসেছি। আমার রিং লাইটটা নষ্ট হয়ে গিয়েছে বেশ কিছুদিন ধরে, তারপর কিনবো কিনবো করে বিভিন্ন ঝামেলায় কেনাই হচ্ছিল না। তাই আপনাদের ভাইয়া বলেছে যে চলো আজকে তোমাকে একটা রিং লাইট কিনে দেবো। তো রিং লাইটটা কিনলাম। তো তারপর বেস্ট বাইয়ে চলে গেলাম। আসলে এই সব ঝামেলায় না, আপনার ভাইয়া ট্রান্সফারের ঝামেলায় এবার আমার ছেলের জন্য কিচ্ছু কেনা হয়নি, নতুন ক্লাসে উঠেছে, তো তার জন্য এই তো একটা টিফিন বক্স, তারপরে হচ্ছে ওয়াটার বটল এগুলাই কেনার ছিল। তো ওইগুলা কিনে নিয়ে আসছি ছেলের জন্য। ছেলে তো অনেক বেশি খুশি হয়েছে, অনেক বেশি পছন্দ হয়েছে। আর বাচ্চারা তো এমনিতেও নতুন কোনো কিছু পেলে খুব বেশি খুশি হয়, আর সেই সঙ্গে বাচ্চাদের কিছু দিলে না মা বাবাও অনেক আনন্দ পায়। আমি তো খুব ভালো লাগে যখন আমি আমার বাচ্চাকে কোনো কিছু কিনে দেই, তো ওদের খুশির সঙ্গে আমারও নিজেরও অনেক বেশি ভালো লাগে। তো ওই তো আমরা মেয়ে মানুষ, একটা কিনতে গেলে আরও দশটা কিনে নিয়ে আসি, বিশেষ করে কোকারিজ বা আমাদের সংসারের জিনিসপত্র যখন কিনতে যাই। আমার অবস্থাও একই, একটা কিনতে গিয়েছিলাম আর এই তো দুইটা মগ নিয়ে আসছি চা খাওয়ার। আর এই ফাইবারের গ্লাসগুলো তো অনেক বেশি ভালো লাগে, কিন্তু দামও কিন্তু অনেক বেশি। ছোট্ট ছোট্ট মগগুলোই আড়াইশো টাকা করে। আর এই তো দুইটা হাফ পিস নিয়েছি, ভালো লাগলো। আর মেয়ের জন্য একটা প্লেট নিয়েছিলাম।
তো দেন এই তো আবারও রান্নাঘরে চলে এসেছি। আর এই পুঁটি মাছগুলো একদম মুচমুচা করে ভেজে নিয়েছি, সঙ্গে পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম। এটা তো আপনাদের ভাইয়ের অনেক বেশি পছন্দের। তো এরকম করে পুঁটি মাছ ভাজা খেতে খেতে কিন্তু সবার ভালো লাগে, গরম ভাতের সাথে একেবারে অমৃত লাগে। তো এই তো রাতের খাবার থাকার পরেও কিন্তু আবারও তার জন্য এগুলো করতে এসেছি। আসলে এই তাকে যদি একটু মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে না পাঠাতে পারে, আমি নিজেও মানসিকভাবে শান্তি পেতাম না। তো যাই হোক, এই তো পুঁটি মাছটা ভেজে নিলাম, সঙ্গে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।